ইসলামী ব্যাংকে যাদের অ্যাকাউন্ট রয়েছে, যারা ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। ইসলামী ব্যাংকে মূলত দুই ধরনের ফিক্সড ডিপোজিট প্যাকেজ রয়েছে, একটাতে মাসিক ভিত্তিতে আর একটা হচ্ছে মেয়াদ পূর্তিতে মুনাফা প্রদান করা হয়ে থাকে। তো ইসলামী ব্যাংকে 3 বছর এবং 5 বছর মেয়াদি এখানে মান্থলি আপনাকে মুনাফা প্রদান করবে। এই ফিক্সড ডিপোজিট নিয়ে কথা বলবো। এবং বর্তমানে ইসলামী ব্যাংক বাংলাদেশের লেনদেন কার্যক্রম স্বাভাবিক রয়েছে অন্যান্য ইসলামিক ব্যাংকগুলোর তুলনায়। তো 3 বছরের এফডিআর এর যে সিস্টেমটা সেখানে দেখতে পাচ্ছেন, মাসিক ভিত্তিতে 1 লাখে কিন্তু আপনি 916 টাকা পাবেন, 2 লাখে 1833, 3 লাখে 2750, 4 লাখে 3666, 5 লাখে 4583, 6 লাখে 5500, 7 লাখে 6416, 8 লাখে 7333, 9 লাখে 8250 এবং 10 লাখে 9166। মাসিক ভিত্তিতে এই মুনাফার টাকা আপনি উত্তোলন করতে পারবেন, কোনো ধরনের সমস্যার মধ্যে দিয়ে পড়তে হবে না। এবং 3 বছর মেয়াদি এই যে মাসিক ভিত্তিতে ফিক্সড ডিপোজিটে মুনাফা, এটার প্রফেশনাল প্রফিট রেট কিন্তু 11% রয়েছে বর্তমান সময়ে। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে 5 বছর মেয়াদি। 5 বছর মেয়াদি এফডিআরে এখানে প্রতি লাখে প্রতি মাসে কিন্তু 1000 করে পাওয়া যাবে, 2 লাখে আপনার 2000, 3 লাখে 3000, পর্যায়ক্রমে 4 লাখে 4000, 5 লাখে 5000, 6 লাখে এখানে 6000, 7 লাখে 7000, 8 লাখে 8000, 9 লাখে 9000, 10 লাখে 10,000। এই 5 বছর মেয়াদি এফডিআরের প্রফেশনাল প্রফিট রেট কিন্তু 12%। 3 বছর মেয়াদি বা 5 বছর মেয়াদি যেই এফডিআরই করেন, এখানে 1 লক্ষ টাকার গণিতক যে কোনো পরিমাণ টাকার এফডিআর করতে পারবেন, 1 লক্ষ টাকার নিচে করা যাবে না। তো সেই হিসাবে 1 লক্ষ টাকার গণিতক 2 লক্ষ, 3 লক্ষ বা 20 লক্ষ, 50 লক্ষ পর্যায়ক্রমে এরকম হতেই থাকবে। তো এফডিআর স্টেপ 1 দেখলাম আমরা, এখন দেখব এফডিআর স্টেপ 2। এখন এফডিআর স্টেপ 2, এখানে 3 বছরে 11% রেটে প্রতি লাখে প্রতি মাসে 916 টাকা হলে অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন প্রদানের প্রমাণপত্র সাবমিট করলে 10% আয়কর কাটার পর বা টিডিএস কাটার পর 824 টাকা প্রত্যেক মাসে হাতে দিবে। আর অ্যাকাউন্ট করার সময় রিটার্ন প্রদানের প্রমাণপত্র সাবমিট না করলে 15% টিডিএস কাটার পর 778 টাকা হাতে দিবে। আর 5 বছরে 12%-এ আপনার এখানে প্রতি লাখে কিন্তু দেখতেই পাচ্ছেন, যদি প্রতি মাসে 1000 হয়, 10% কাটার পর 900, 15% কাটার পর 850। অ্যাকাউন্ট করার জন্য কী কী ডকুমেন্টেশন লাগবে চলুন সেটা দেখে আসি। অ্যাকাউন্ট খোলার জন্য গ্রাহকের ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি, গ্রাহকের 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, গ্রাহকের টিন সার্টিফিকেট, রিটার্ন স্লিপ সহ 10 লক্ষ টাকার বেশি ডিপোজিটের ক্ষেত্রে রিটার্ন প্রদানের প্রমাণপত্র আবশ্যক। 10 লক্ষ পর্যন্ত এটা রিটার্ন প্রদানের প্রমাণপত্র দিতে হয় না। নমিনির ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি, নমিনির 1 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্ট যদি আপনি 5 লক্ষ বা 2 লক্ষ টাকার বেশি ডিপোজিট করেন বা এফডিআর করেন। এটা ব্যাংক টু ব্যাংক ভেরি করে। পরবর্তীতে কোন ব্যাংকের এফডিআর প্যাকেজ নিয়ে জানতে চাচ্ছেন ভিডিওর কমেন্ট বক্সে জানান। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। ইসলামী ব্যাংকের এই এফডিআরটি মেয়াদ পূর্তির আগে ভাঙা যাবে, তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু কাঙ্ক্ষিত হারে প্রফিট দিবে না, সেক্ষেত্রে কিন্তু প্রফিটের পরিমাণটা কম হবে তুলনামূলক। সো এই বিষয়টা নজরে রাখবেন।